সে যাওয়ার পরিকল্পনা করে, কি হবে?
He plan to go.
He plans to go.
He plans to go.
হির জন্য আমাদের ভুল হয়, He plans to go. সে যাওয়ার পরিকল্পনা করেছিল, He planned He plan to go.
He planned.
একদম Basic, এটা যদি ভুলে যায় তাহলে হবে।
He planned to go.
সে যাওয়ার পরিকল্পনা করবে,
He will plan to go.
plan to go. না, আমরা শিখছি ভাইয়া খালি ভার্ব দিয়ে, ধরো যে I will go, আমি যাব, কিন্তু যখন আমি এটা রুল সহ ভার্ব দিই, ওয়ান্ট টু তো থাকবে, প্ল্যান টু থাকবে, have to থাকবে, উইলও আসবে। মানে আমরা নাবোধক করেছি I go, I don't go, do I go, don't I go, কিন্তু আমরা আজকে রুলের নাবোধক করছি I want to go, I don't want to go. I don't go তো সহজ, আমরা ওয়ান্ট টুটাকে রেখে তারপরে নাবোধক করেছি। একইভাবে আমার ফসল ফলানোর পরিকল্পনা আছে, I plan to cultivate crops. যেমন আমরা এখন ঝিনাইদহতে আছি বা চুয়াডাঙ্গা বা মেহেরপুর আমরা যে ঘুরলাম, এখানে আমরা দেখেছি বিভিন্ন ধরনের ফসল এখানে ফলানো হচ্ছে, তাই না? যেমন কি কি বলতো? ধান, গম, ভুট্টা, তারপরে অনেক ধরনের আপেল, কমলা গাছ, মানে অনেক ধরনের ফ্রুটস আমরা দেখলাম, ব্যানানা গার্ডেন দেখলাম, ম্যাঙ্গো গার্ডেন দেখলাম, লিচি গার্ডেন দেখলাম, পাপায়া গার্ডেন দেখলাম, ইভেন মালটা গার্ডেন দেখলাম। এই যে বিভিন্ন ধরনের ফল ফলাদি যে হচ্ছে, এটা তো Jackfruit গার্ডেনও দেখছি, খেজুরের গাছের গার্ডেন দেখছি আমরা, মানে বাগান জঙ্গলের মতো করে, তারপর অনেক ধরনের গাছ দেখছি।
Jackfruit garden.
এখন এগুলো যদি ফার্মাররা করে, তো আমরা অ্যাক্টিভে বলতে পারি যে ফার্মার্স আর কাল্টিভেটিং, কৃষকরা কাল্টিভেট করতেছে। খালি যদি বলি এই যে ধান চাষ করা হচ্ছে বা ফসল চাষ করা হচ্ছে, বিভিন্ন ধরনের ফসল চাষ করা হচ্ছে, তখন কি হবে? Different types of crops are being cultivated, তখন প্যাসিভ হবে, different types of crops are being cultivated. এই হচ্ছে অ্যাক্টিভ প্যাসিভের পার্থক্য। সো এই ভিডিওতে আমরা আলোচনা করছি একদম বেসিক কিছু বিষয়, যেমন ধরেন প্লান টু করলাম, এরপর আমরা যদি বলি লাইক টু, লাভ টু, একই ব্যবহার। সে যেতে পছন্দ করে,
He loves to go.
He loves to go, আবার same ভুল।
He loves to go. Oh, sorry.
আমাদের অভ্যাস যে আমরা লাভ টু বলি, I love to go, you love to go, they love to go, we love to go, fine, কিন্তু he loves to go, everyone loves to go, everybody loves to go, no one loves to go, nobody loves to go, everything loves to go, nothing loves to go, Khalid loves to go, Mehedi loves to go, mother loves to go, father loves to go, she loves to go, Nadia loves to go, but he loves, but <laughs> মুখে চলে আসতে তাই বললাম, Nadia is not right here.
Where is Nadia?
Let's find <laughs> who is Nadia.